আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো, তা হচ্ছে আপনারা কিভাবে কৈ মাছ, মানে ভিয়েতনামি কৈ মাছ অথবা দেশীয় কৈ মাছ, যে কোনোটাই আপনি কিভাবে ব্রিডিং করবেন নিজে নিজে। মানে ব্রিডিং করার খুবই সহজ প্রক্রিয়া। তো তার জন্য আপনার একটি ব্রিডিং সেট আপ প্রয়োজন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি হাউসের মধ্যে পানি রেখেছি। আমি জাস্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে দেখে দুইটা হাউস নিচে দিয়ে কানেক্ট করা। তো এখানে জাস্ট পানিটা যাতে ইন্টার এক্সচেঞ্জেবল, মানে এটা থেকে এটাতে আসবে, আবার এটাতে নিচে দিয়ে চলে আসবে। এই হচ্ছে একটি সাবমার্সিবল পাম্প, জাস্ট এই হাউসে দিয়ে রেখেছি। আর এই জালটা দেওয়ার কথা হচ্ছে যাতে এখান থেকে ময়লা না যায়। এই সাবমার্সিবল পাম্পটি দ্বারাই 24 আওয়ার শাওয়ারিং চলবে। তো একদম কম খরচে, মাত্র 25 ওয়াটের, সারাদিনে হয়তোবা চললে 24 ঘন্টা করে চললো, সারা মাসে হয়তোবা 50 টাকাও বিল আসবে না। তো যাই হোক, এভাবে সাবমার্সিবল পাম্প দিয়ে শাওয়ারিং শুরু করে নেবেন বা বানিয়ে নেবেন। দ্বিতীয়ত লাগবে আপনার হচ্ছে ব্রুড মাছ, মানে কৈ মাছ, ব্রুড কৈ মাছ, যেগুলো ডিমওয়ালা, আপনি বিল থেকে সংগ্রহ করতে পারেন, আপনার হাউস থেকে সংগ্রহ করতে পারেন। তৃতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি ভালো মানের হরমোন। এটা হচ্ছে ওভারটাইড লিকুইডের মধ্যে সিনথেটিক হরমোন, মানে আপনি এটা লিকুইড হিসেবে সরাসরিও ডোজ করতে পারবেন অথবা ডিস্টিল ওয়াটারের সাথে মিক্স করেও ডোজ করতে পারবেন। পরবর্তীতে আমি এই হরমোনটি মিক্সিংয়ের প্রক্রিয়াটা দেখিয়ে দিব। দ্বিতীয়ত যে আপনার ব্রুড মাছটি লাগবে, সেই ব্রুড মাছের আমি স্যাম্পল দেখাচ্ছি। মানে স্যাম্পল বলতে কি, আপনারা চাইলে বাজার থেকেও সংগ্রহ করে ব্রুড মাছ কালেক্ট করতে পারবেন। এখানে আমি আগেই বাজার থেকে কালেক্ট করে এনে রেখেছিলাম কিছু ডিমওয়ালা কৈ মাছ, আপনাদের আমি দেখাচ্ছি। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কৈ মাছের যে বিষয়টি, যে ছেলে কৈ মাছ মেয়ে কৈ মাছ চেনে না, যে ছেলে কৈ মাছ এটা হচ্ছে মেয়ে কৈ মাছ, এটা একদম ইজি। মানে পৃথিবীর সবচেয়ে সহজতম মাছের চেনার প্রক্রিয়া যদি হয় সেটা হচ্ছে মেয়ে কৈ মাছ একেবারে পেট ফোলা থাকবে, ডিমওয়ালাগুলো একদম পেট ফোলা নরম পেটওয়ালা। আর ছেলে কৈ মাছেরগুলো আমি দেখাচ্ছি, এখান থেকে আমি ধরে দেখাই আপনাদেরকে। ছেলে মাছের এই যে দেখুন, এখানে আমি চাপ দেওয়ার সাথে সাথে এখানে সাদা মিল্ট দেখা যাচ্ছে কি না দেখেন, নাভির গোড়া থেকে সাদা মিল্ট বলে, মানে এই যে এখানে দেখেন এটা সাদা মিল্ট, মানে এই যে সাদা দুধের মতন, এটা হচ্ছে ছেলে কৈ মাছ, একদমই সহজ। তো ছেলে মাছের হচ্ছে সাদা স্পার্ম বের হবে, এটা আপনি ধরলে আরো সুন্দরভাবে বুঝে যাবেন। এটা হচ্ছে ছেলে কৈ মাছ চেনার সবচাইতে সহজ প্রক্রিয়া। আর মেয়ে কৈ মাছ তো আপনারা চিনেনি, মেয়ে কৈ মাছ হচ্ছে ডিমওয়ালা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মেয়ে কৈ মাছ একদম ডিমওয়ালা, এর চেয়ে তো বেশি ডিমওয়ালা মাছ আমাদের এখানে আছে। তো ঠিক আছে। আর ভিয়েতনামি কৈ মাছের তো একটা জেনারেল চেনার প্রক্রিয়া হচ্ছে যে লেজে একটা দাগ থাকবে। তো আমরা ভিয়েতনামি কৈ মাছ সংগ্রহ করেছি, এই মাছগুলোকে আমরা ডোজ করব। আরেকটি বিষয় হচ্ছে, আমার এই ভিডিওটিতে যদি আগামী 24 ঘন্টার মধ্যে 2000 লাইক পাই, তাহলে আমি এর পরবর্তী স্টেপ যেটা, যে পোনা উঠানোর পরে পোনাকে আপনারা কিভাবে বাঁচাবেন, তো সেই প্রক্রিয়াটা একদম হাতে নাতে আপনাদের দেখাবো।
কারণ আমরা যতদূর জানি যে যারা এরকম হরমোনের নিয়ে ব্রিডিং করার চেষ্টা করেছেন অনেকেই প্রথমবারই সফল হয়েছেন, বাচ্চা উঠেছে ইনজেকশন। কারণ এই জিনিসটা হচ্ছে প্রসেসটা এমন যে হরমোন ব্রিডিং করেছেন মানে হরমোন ডোজ করেছেন মানে মাছের ডিম আছে, তার মানে মাছ পোনা উঠে যাবে। কিন্তু পোনা ওঠানোর প্রক্রিয়াটা হচ্ছে সহজ, তার পরবর্তীতে বাঁচানোর প্রক্রিয়াটা কঠিন। তো দর্শক বন্ধুরা, এখন হচ্ছে হরমোন মিক্সিংয়ের পালা। তো এই হরমোনটি হচ্ছে ওভারটাইড, আপনারা একটু দেখতে পারেন ওভারটাইড হরমোন। এই হরমোনটি এর আগে ইউজ করা হয়েছে অর্ধেক, তো ফ্রিজিং করা ছিল, এখন আমরা ইউজ করব। এই হরমোনটি অনেক ঘন, বড় মাছের ক্ষেত্রে আমরা সরাসরি প্রয়োগ করি, কিন্তু ছোট যেই সকল মাছগুলো যেমন ট্যাংরা, গোলসা, কই, পাবদা এই টাইপের মাছগুলোর সাথে যদি আপনি কিছুটা ডিস্টিল ওয়াটার মিলিয়ে নেন তাহলে সেটা মাছের অ্যাবজর্ব করতে সুবিধা হয়। তো তার জন্য আমাদের যেহেতু বলেছিলাম যে 4 কেজি ফিমেল মাছ, তো আগে আমরা ফিমেল মাছকে ডোজ করবো যেহেতু, তো 4 কেজি ফিমেল মাছের জন্য আমাদের 2 মিলিগ্রাম ঔষধ লাগে, মানে হরমোন লাগে। সেই 2 মিলিগ্রাম আমরা 3 সিসির যে সিরিঞ্জ হয় এগুলো দিয়ে সুন্দর করে 2 মিলিগ্রাম নিব এবং তার সাথে ডিস্টিল ওয়াটার, যেটা স্যালাইন ওয়াটার বলে বা ইঞ্জেকশনের সাথে যেটা ব্যবহার করে সেই ওয়াটার মিক্সিং করব। আর যদি ডিস্টিল ওয়াটার না থাকে তাহলে একদম বিশুদ্ধ পানি, বোতলের পানি, মাম বিশুদ্ধ পানি আমরা নিয়েছি, এটা ইউজ করলেও কোনো সমস্যা নাই। মানে প্রতি 2 মিলির সাথে 1 মিলিগ্রাম পানি মিশিয়ে নিলে মাছের শরীরে অ্যাবজর্ব হবে খুব সুন্দর করে। আগে আমরা কিছুটা বাতাস দিয়ে নিই, ধরেন 2 মিলিগ্রাম নিব, তো এই জন্য আমরা 2 মিলিগ্রাম বাতাস দিয়ে নিই। বাতাস দিয়ে নিলে আপনার ঔষধটা সুন্দর করে আসবে সুন্দর করে। এখানে 2 মিলিগ্রাম ঔষধ আছে, এই যে দেখতে পাচ্ছেন 2 দাগ, মানে 3 মিলিগ্রামের মধ্যে 2 দাগ, মানে 2 দাগ বরাবর আমরা নিয়েছি। এই হচ্ছে 2 মিলিগ্রাম ঔষধ। এটার সাথে আমরা 1 সিসি মানে 1 মিলিগ্রাম ঔষধ বা পানি মিলাবো, সরি 1 মিলিগ্রাম পানি মিলাবো। ডিস্টিল ওয়াটার হলে ভালো হয়, তো এটা আমরা নিয়ে নিচ্ছি। দেখুন ঔষধটা কিন্তু খুবই ঘন। ছোট মাছের ক্ষেত্রে আমরা ডিস্টিল ওয়াটার বা পানি মেলাবো। তো এটা হচ্ছে একেবারে ফুটানো পানি, ফুটানো ঠান্ডা করা পানি। তো এই পানিটা আমরা 1 সিসি পরিমাণ নিব, এই এক পরিমাণ নিব, এটা আমরা এটার সাথে মিলিয়ে নিব। জিনিসটা ভালো করে মিলিয়ে নিতে হবে। ভালো করে মিক্সচার করে নিলে এটা হবে আমাদের 2 আর 1 3 সিসি, মানে 3 মিলিগ্রাম। এই 3 মিলিগ্রাম ঔষধ আমরা আমাদের 4 কেজি মাছ আমরা গণনা করে দেখেছিলাম, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রায় 35টার মতন মাছ উঠেছে, 35টার মতন মাছ উঠেছে। আমরা ডোজ করব কিন্তু আবার, এটা হচ্ছে 1 মিলি, মানে ইনসুলিন ইনজেকশন বলে, 1 মিলির বা 1 সিসির একটা ইনজেকশন। এটার মধ্যে 10, 20, 30, 40, 50, 60, মানে প্রতিটাতে 10টা ভাগ থাকে। এই 10টা ভাগকে এখানে দেখেন 10, 20, 30, অনেকগুলাতে 20, 40, 60, 80 এরকম থাকে। তো 10, 20, 30 হচ্ছে 10টা ভাগ। তো যেহেতু 3 সিরিঞ্জ এরকম ঔষধ হবে, 30টা মাছকে দিতে হবে, তো প্রতিটাকে আমরা এই 0 থেকে 10 পর্যন্ত একটা দাগ ধরবো, এই একটা দাগ একটা মাছকে দিব। যেই মাছটা একটু বড় তাদেরকে পুরোপুরি এক দাগ দিব, যেই মাছটা একটু ছোট এই মানে 0 থেকে 10-এর একটু কম দিব, যে মাছটা ছোট।
বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, এখানে ইনজেকশনের মধ্যে বাতাস থাকে এবং বাবল থাকে। এই বাতাসের বুদবুদগুলো, বাবলগুলো আপনারা অবশ্যই বের করে নেবেন, তা না হলে মাছের সমস্যা হবে, মানে মাছ মারা যাওয়ার চান্স থাকে। তো এটা ক্লিয়ার করে সুন্দর করে বের করে তারপর মাছকে ডোজ করবেন। তো মিক্সিংয়ের পরে এখন আমরা মাছকে ডোজ করতে যাব। তো চলুন আমরা এবার পরের প্রসেসে চলে যাই। বন্ধুরা, এটা হচ্ছে ডিমওয়ালা কৈ মাছ। এখানে আমরা বলেছিলাম যে 0 থেকে 10 পর্যন্ত যেই দাগ প্রত্যেকটাকে এক দাগ করে দিব, মানে এই ধরেন 100 থেকে 90 পর্যন্ত একটা দিব, 90 থেকে 80 পর্যন্ত একটা মাছকে দিব। যেই মাছটা ছোট সেটাকে একটু কম দিব, আর যেই মাছটা বড় সেটাকে এক দাগ করেই দিব। তাহলে আমার 30 মিলি, মানে 3 মিলিতে 30 দাগ হয়, প্রতিটাতে যেহেতু 10 দাগ, তাহলে 3 মিলিতে 30 দাগ, সেই 30 দাগ আমি 35টা মাছকে দিয়ে দিব। ঠিক আছে, চলুন আমরা এখন ডোজ করি। আরেকজন হেল্পিং হ্যান্ড হলে ভালো হয়, কিন্তু আমার হেল্প করার মতন কেউ নাই এখন আপাতত, সেজন্য আমি নিজেই ডোজ করছি। তো যেখানে ইনজেকশন করেছিলাম সেখানে একটু ডলা দিয়ে দিলে বা ঘষা দিয়ে দিলে মাছটার যে মানে ইনজেকশনের জায়গাটা, সেখান থেকে ওষুধগুলো আর বের হবে না। এখানে আমরা ছেড়ে দিব ইনজেকশন করা ডোজ করা মাছগুলো। এগুলো ফিমেল মাছগুলোকে আগে সবার আগে ডোজ করব। দেখতে পাচ্ছেন এক দাগ পর্যন্ত আমরা এক দাগ করে দিয়ে দিয়েছি এবং একটু ঘষা দিয়ে দিচ্ছি, ডলা দিয়ে দিচ্ছি, যাতে ওদের মানে ঔষধটা বের না হয়ে যায়। তো এইভাবে করে আমরা সবগুলো মাছকে ডোজ করব। এখানে আপনার এইভাবে ধরে নেবেন লেজের এই সাইডটা এক হাতে যদি করতে চান, মানে একা করতে চাইলে লেজের এইখানটাতে এক আঙ্গুল দিয়ে ধরে নেবেন আর পাখনাটা এক আঙ্গুল দিয়ে ধরবেন, তাহলে মাছটা নড়বে না। প্রত্যেকটাকে এক দাগ, প্রত্যেকটাকে এক দাগ। তো বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনি চাইলে যদি আপনার সুবিধা হয় আপনি এখানেও দিতে পারেন, মানে পিঠের অংশে। আবার আপনার যদি ভালো, সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে আপনার এই পাখনার যে সাঁতরানোর যে পাখনা, এটার নিচে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলাই ডিমওয়ালা। এখানে একদম ডিমের পরিপক্কতা আপনারা দেখে নেবেন, একদম তুলতুলে পেটওয়ালা ডিমওয়ালা মাছ। এই ফিমেলগুলোকে সব ডোজ করার পরে আমি মেল মাছগুলোকে ডোজ করা ধরবো। কারণ হচ্ছে নর্মালি ফিমেল মাছকে আগে ডোজ করতে হয়, আর মেল মাছকে 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে করলেও সমস্যা হয় না, কারণ তখন ম্যাচিং হয়। ফিমেল মাছকে আগে ডোজ করলে মাছের ডিমের ম্যাচুরিটি আসতে বা তাদের ডিম দেওয়ার যে মানসিকতা সেটা তৈরি হতে হতে মেল মাছকে 2 ঘন্টা পরে দিলে খুব পারফেক্ট টাইমিং হয়। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে পিঠের অংশেও দিতে পারেন। পিঠের অংশে আপনার যদি একা করেন তাহলে পিঠের অংশে দিতে আপনার সুবিধা হবে। মেইন কথা হচ্ছে আপনি মাছগুলোকে সঠিক পরিমাণে হরমোন ডোজ করছেন কিনা সেটা হচ্ছে, সেটা পাখনার নিচেও দিতে পারেন, পিঠের অংশ দিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে ডোজ করে আমরা সবগুলো মাছকে ডোজ করব। তো সবগুলো মাছের ডোজ তো দেখানো সম্ভব না, ঠিক এই প্রক্রিয়ায় এক দাগ এক দাগ এক দাগ করে যেই মাছটা ছোট একটু কম দেবো, যেই মাছটা বড় একটু বেশি দিয়ে আমরা ডোজ কমপ্লিট করে এই সবগুলো ফিমেল মাছ শেষ করে তারপর আমরা মেল মাছকে ডোজ করা ধরবো। তো মেল মাছের ক্ষেত্রে আমাদের পার কেজিতে হবে 0.25 মিলিগ্রাম। মেল মাছকে এমনিতেই হরমোন কম লাগে, কারণ ফিমেল মাছের ডিমের ব্যাপার আছে, আর মেল মাছে জাস্ট স্পার্ম আসলেই হবে।
তো সেই জন্য পার কেজিতে 0.25 মিলিগ্রাম, সেক্ষেত্রে আমি ঠিক 35টা মাছে 3 কেজি হয়েছে মাছ। তো এখানে এক দাগ করে দেওয়া সম্ভব না, কারণ এটা এখানে ফিমেল মাছের তুলনায় মেল মাছের যেহেতু কম লাগে, হাফ দাগ করে দিব আমরা, অনুমান করে হাফ দাগ, মানে এখানে যেমন ধরুন 60 থেকে 70, এটার অর্ধেক মানে হচ্ছে মানে হাফ দাগ। তো 30টা মাছকে আমি সেক্ষেত্রে আমার 3 কেজি মাছের জন্য প্রয়োজন হয় 0.75 মিলিগ্রাম হরমোন, মানে মাত্র 1 গ্রামের চাইতেও, মানে 1 মিলিগ্রামের চাইতেও কম, 1 সিসির চাইতেও কম। সেক্ষেত্রে ওইটার সাথে আমি পানি মিলিয়ে মিক্সিং করে যতটুকু ঔষধ হবে আমি আবার মিক্সিং করে দেখাচ্ছি মেল মাছের জন্য। এর আগে ফিমেল মাছেরটা দেখিয়েছিলাম। তো চলুন আমরা মিক্সিং করি। তো মেল মাছের জন্য ঠিক একইভাবে আমরা হরমোন নিব এখান থেকে। এই হরমোনগুলো খুবই ঘন, যার কারণে উঠতে একটু সময় লাগে, তো এই জন্যই জাস্ট পানিটা দেওয়া। এখান থেকে আমরা 0.75, কারণ 3 সিসির তো এখানে বোঝার মানে খুব সূক্ষ্ম ব্যাপার, আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন, কারণ কম বেশি হয় অনেক সময়, সব মাছকে তো একদম 100% একুরেট ডোজ করা যায় না। পানি মিলিয়ে নিলে এখানে হবে ধরুন মানে 1.5 মিলিগ্রাম হলে আপনি 30টা মাছকে মনে করেন 1.5 মিলিগ্রাম হচ্ছে এই সিসির, এটা 10 পর্যন্ত, তো 1.5 মিলিগ্রাম হচ্ছে এই সিসির প্রায় 1.5, মানে 15 দাগ। তো সেই 15 দাগকে আপনি 30টা মাছকে ভাগ করে হরমোন ডোজ করবেন। তো বন্ধুরা, এখন আমরা হরমোন ডোজ মিলিয়েছি, দেখিয়েছিলাম। তো এখানে হচ্ছে 10 পর্যন্ত দাগ আছে, মানে 10টা দাগ আছে 100 পর্যন্ত। তো আমরা প্রতিটাকে মানে 90 থেকে 100-র মাঝামাঝি অর্ধেক দাগ করে দিব। একটু বড় হলে অর্ধেক দিব, ছোট হলে একটু কম বেশি করে দিব। মানে এটা আইডিয়া করে, আন্দাজ করে, এমন না যে একেবারে এক সুতা বেশি হলে খুব বেশি ক্ষতি হয়ে যাবে, এক সুতা কম হলে খুব বেশি কম হয়ে যাবে, এরকম না, হাফ দাগ করে আমরা দিব। এর আগে আমরা ফিমেল ছেড়েছিলাম, এখন এটার মধ্যে সেম ট্যাঙ্কের মধ্যে ডোজ করা মেলগুলো আমরা ছেড়ে দিব। শেষ, ডোজ করে দিলাম, সবগুলো মাছকে ডোজ করে আমরা এখন শাওয়ারিংয়ে দিয়ে দিয়েছি। আশা করি এই মাছগুলো ইনশাআল্লাহ 8 থেকে 10 ঘন্টার মধ্যেই ডিম দিয়ে দিবে এবং কালকে সকালে আমরা এটার আপডেট দিব, কারণ রাতের বেলা এখন হচ্ছে বিকাল 5:30টার মতন বাজে, অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে, আজকে একটু মেঘলা আকাশ। তো এই মাছগুলো আশা করি মাঝরাতেই ডিম দিয়ে দিবে একা একাই, তারা নিজেরাই ডিম দিবে, কোনো স্ট্রিপিং করতে হবে না। ডোজ করা মেল ফিমেল একসাথে রেখেছি। তো আপনাদের আবার একটু হাউসের ক্রাইটেরিয়াটা বুঝিয়ে দিই আমি যেভাবে করেছি। এই দুইটা হাউস একসাথে ইন্টারকানেক্টেড, মানে নিচ দিয়ে কানেকশন দেওয়া আছে। এখানে একটু দেখান, এখানে ইন্টার কানেকশন, এই যে মানে কানেকশন করা আছে, মানে দুইটা হাউসের তলা একসাথে।
মানে এই হাউসের পানিগুলো যেমন সাবমার্সিবলের মাধ্যমে এই হাউসে এসে পড়ছে, এটা আবার নিচ দিয়ে এই হাউসে অটোমেটিক চলে যাচ্ছে। তো যার কারণে পানির সার্কুলেশনটা ঠিক আছে এবং তারা একটা শাওয়ারিংয়ের ফিল পাবে। তো আশা করি ইনশাআল্লাহ 8 থেকে 10 ঘন্টার মধ্যে মাছগুলো ডিম দিয়ে দিবে। আর আমরা আগামীকালকে আপনাদেরকে ডিম সহ আপডেট দেখাবো অবশ্যই। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিকে লাইক করেন নাই আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন। এটা আপনার কাছে আমি দাবি করেই চাচ্ছি যে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয় যদি বুঝেন নাই বা আমি মিসিং করেছি, হতে পারে যে ওয়ান ম্যান আর্মির মতন একাই সব কিছু দেখাচ্ছি আপনাকে, এই জন্য হয়তোবা কিছু মিসিং হতে পারে, বলাই মিসিং হতে পারে, ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্ট সেকশনে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকালে আপনাদের সাথে আমি আবার হাজির হচ্ছি এই মাছ ডিম ছাড়ার পরে কি সিচুয়েশন হবে এবং কিভাবে আমরা মাছগুলোকে কালেক্ট করব, মানে মাছগুলোকে সরাবো কিভাবে, ডিম সরাবো কিভাবে। আরেকটি বিষয় বন্ধুরা, এটা হচ্ছে আমরা মাছটি যাতে রাত্রেবেলা আজকে বৃষ্টি আসতে পারে, তো কই মাছ জানেন বৃষ্টি আসলে মেঘ ডাকলে অনেক লাফালাফি করে, অনেক মানে ছুটোছুটি করে, তো মাছ যাতে পড়ে না যায়, বাইরে পড়ে না যায়, এই জন্য জাস্ট সেফটি পারপোজ এই জালটা আমরা উপর দিয়ে দিয়ে রেখেছি। এটা 24 আওয়ার্স চালু থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, সকালে কথা হচ্ছে ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এখন আমি রাত্রেবেলা ইন্সপেকশনে এসেছি, মানে জাস্ট দেখতে এসেছি কি ডিম পেরেছে কিনা। আমি রাত 12টার দিকে এসেছিলাম, 12টা 12:30টার দিকে। এখন বাজতে চলেছে প্রায় 4টা, মানে 3:40 বাজে। তো চলুন দেখে আসি ডিম পেরেছে কিনা। আশা করি ইনশাআল্লাহ এতক্ষণে তো ডিম পেড়ে দেওয়ার কথা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক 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 ডিম পেরেছে। মানে এক কথায় বলতে গেলে মানে জায়গা দেওয়ার জায়গা নাই, আরও ডিম পারবে। এখানে অসংখ্য অগণিত ডিম, পানির সাথে লাখো কোটি হাজার ডিম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, মাছগুলো ডিম পেরেছে, আপনাদের দেখাতে পেরেছি। এই পাশের হাউসটাতে দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা একটু খেয়াল করে দেখুন, এখানে কত শত ডিম, লক্ষ কোটি হাজার ডিম। আসলে এটা মাত্র 35টা মেয়ে মাছ থেকে এই অবস্থা ডিম। একটু দেখেন এই হাউসটাতে, আসলে এই হাউসে জাস্ট পানি এক্সচেঞ্জ হয়ে এসেছে, তার মধ্যে কোনায় কোনায় ডিমে ভরা। বলা বাহুল্য এখানে কয় লক্ষ বা কয় হাজার ডিম হবে, মানে কয় কোটি ডিম হবে, কোনো এটা মানে গুণে শেষ করা যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে সকালবেলা, মানে দিনের বেলা।
দর্শক বন্ধুরা, গত রাত্রে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে আপডেট যে আমাদের ভিয়েতনামি কৈ মাছগুলো ডিম ছাড়ছিল, এটা রাতের আপডেট আমি দিয়ে দিয়েছিলাম। তো আজকে সকালে ওই ডিমগুলো তাদের পাড়া শেষ। নর্মালি 8 থেকে 10 ঘন্টার মধ্যে ভিয়েতনামি কৈ মাছ ডিম পেড়ে দেয়, মানে হরমোন ডোজ করার পরে।
তো চলুন এখন ডিমের কি পরিস্থিতি, কি অবস্থা দেখাই, আসুন। এই যে আমি দেখাই, মানে পুরো হাউস ভরাই ডিম, আসলে পুরো হাউস ভরা ডিম। এখানে দেখেন, দেখা যাচ্ছে? আন্দাজ করে দেখুন যে এখানে কি পরিমাণ ডিম হতে পারে। ম্যাক্সিমামই ফার্টাইল ডিম, যেগুলো হলুদ মানে অনেকটা তেলের মতন, মানে সয়াবিন তেলের মতন টেক্সচার দেখা যায় যেগুলো, এগুলো ফার্টাইল হয়ে গেছে। আর যেগুলো সাদা, হোয়াইট সাদা, সেগুলো ভেসে আছে, এগুলো আপনার হচ্ছে কি যেন বলে আনফার্টাইল। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব দেখালাম আপনাদের। দ্বিতীয় পর্বে আমাদের থাকবে যে কিভাবে এই পোনাগুলোকে হ্যাচিং করার পরে, মানে এটা যখন হ্যাচিং করে সাঁতার শিখবে তখন আমরা 72 ঘন্টা পরে, মানে 24 ঘন্টা পরে এরা ফুটবে। আজকে সকালে মাত্র ডিম পেরেছে, 24 ঘন্টা হয়তো বা কালকে পোনা ডিম পাড়া থেকে, মানে ডিম পাড়া থেকে পোনা খাবার রেণু খাবার ধরা পর্যন্ত 72 ঘন্টা সময় লাগে। 24 ঘন্টায় ফোটে, তারপর 48 ঘন্টায় খাবার খাওয়া শুরু করে। তো ওই 72 ঘন্টা পর থেকে আমরা কি খাওয়াবো, কিভাবে রাখবো, এই বিষয়গুলো দ্বিতীয় পর্বে তুলে ধরবো। তো আশা করি আমি যে প্রসেসটা আপনাকে দেখিয়েছি, অনলাইনে ইন্টারনেট দুনিয়াতে অনেক কিছু পাবেন, কিন্তু এত ডিটেল, এত তথ্যবহুল ভিডিও আপনাকে কেউ দেখাবে না। মানে 100% তথ্য কেউ দিবে না, হয়তো বা 20% দিবে, 30% দিবে, 50% দিবে, বাকি 50% দিবে না। 100% ইনফরমেশন কেউ দিবে না। তো আমি যেরকম প্রসেসটা হাতে কলমে একদম আপনি একা মানুষ কিভাবে করবেন এটা দেখিয়েছি, কেউ দেখাবেন আপনাকে। আমার যদি ইচ্ছা থাকতো বা সামর্থ্য থাকতো, আমি প্রত্যেকটা মাছ চাষিকে এই ভিডিওটা দেখাতাম, যাতে করে তারা নিজেরা চেষ্টা করে এরকম পোনা উঠাতে পারে। হয়তো বা 1-2 হাজার টাকা খরচ করে, তার ব্রুট থাকলে 1000 টাকার মধ্যেই সম্ভব। আর খাবার খরচ দিয়ে হয়তো বা বড় জোর 3000 টাকা, মানে খাবার খরচ মানে হরমোন, যদি ব্রুট তার নিজের থাকে 3000 টাকার মধ্যে সে লাখ পোনা উঠাতে পারবে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই প্রসেসটার মধ্যে আপনার কিছু পেতে গেলে কিছু দিতে হয়, যেটা সবসময় বলি, মাঝখানেও বলেছি যে আপনার জন্য এত কষ্ট করে এই সেট আপ তৈরি করা, মানে সেট আপের মধ্যে মাথা খাটিয়ে আপনারা কিভাবে করবেন এই জিনিসটা তুলে ধরা। তো অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ লাইক না দিলে আসলে মানে মন ভেঙে যায়। পরবর্তীতে আর এই দ্বিতীয় স্টেপটা যে করব সেটার আর মানসিকতা থাকে না যে হ্যাঁ করি, মানুষের উপকার হোক, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, হয়তোবা না দিলেও করব, কিন্তু তারপরও আমার একটা জোর আবদার থাকবে, দাবি থাকবে যে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যতটা সম্ভব শেয়ার করে এই ভিডিওটা ছড়িয়ে দিন। কারণ আপনারাও হয়তোবা দেখেছেন, কারণ আপনারা তো অবশ্যই অনলাইনে ব্রাউজিং করেন, বিচরণ করেন, সেক্ষেত্রে আপনারা হয়তোবা এরকম ডিটেল তথ্যবহুল ভিডিও পাবেন না, হয়তোবা আমি দেখি নাই।
আপনারা হয়তোবা দেখতে পারেন কিনা জানি না, এইরকম তথ্যবহুল একদম A to Z হাতে কলমে কীভাবে করবেন, এই জিনিসটা আপনি শেয়ার করলে হয়তোবা অন্য একজন মাছ চাষি ভাই উপকৃত হতে পারে। আমি বরাবরই সবসময় আগের ভিডিওগুলোতে বলি, এখন বলেছি, মাঝখানে বলেছি, সবসময় বলি যে মানে কালচারে যদি আপনি লাভবান হতে চান তাহলে ভালো পোনা প্রয়োজন। আর ভালো পোনা একমাত্র তখনই আপনি পাবেন যখন আপনি নিজে কালচার করবেন। তো আপনি ধরেন 2000, 3000 বা 5000 টাকা খরচ করে এরকম পোনা উঠালেন, এটা বিকালের মধ্যে রেণু উঠে যাবে। ব্যক্তিগত পর্যায়ে যখন আপনি উৎপাদন করবেন, আপনার নিজের জন্য উৎপাদন করুন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা প্রাইমারি পর্যায়ে চাষের ক্ষেত্রে বেঁচে যাবে। আর বন্ধুরা, মানে মাঝখানে তো আমরা সব প্রসেস দেখিয়েছি, তো দ্বিতীয় প্রসেসটা দ্বিতীয় পর্বেই কথা হবে, তা আজকে আর কথা বাড়াচ্ছি না। আর আপনাদের যদি হরমোন প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে হরমোন সংগ্রহ করতে পারেন। আমরা ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি মানে সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দিই। সেজন্য আমাদের হরমোনগুলো 100% গ্যারান্টি দিয়ে থাকি আমরা ব্যক্তিগতভাবে আমি গ্যারান্টি দিয়ে থাকি যে হরমোনগুলো 100% অরিজিনাল। এই জায়গায় ডুপ্লিকেটের কোনো চান্সই নাই, কারণ এই জায়গায় দ্বিতীয় হাত তৃতীয় হাত হয় না। আমি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নেই, যার কারণে এই হরমোনগুলো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ওয়ান টাইম হরমোন, খুব ইজি, জাস্ট ব্যবহার করবেন, মাছ ডিম দিয়ে দিবে। জাস্ট ডিমের প্রক্রিয়া, বাঁচানোর প্রক্রিয়া জানলে আপনি সফল ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, এখানে যে মাছগুলো আছে এই মাছগুলো আমরা অন্য একটা হাউসে বা পুকুরে ছেড়ে দিলে সবচাইতে ভালো হয়। সিনথেটিক হরমোনের একটা বিষয় হচ্ছে, সিনথেটিক হরমোন ডোজ করা মাছ 21 দিন পর্যন্ত না খাওয়া ভালো। খাওয়া যাবে না যে তা না, কিন্তু না খাওয়া ভালো। কোম্পানি থেকে বিভিন্নভাবে মেন্টরিং থাকে যে 21 দিন পর্যন্ত না খাওয়া উচিত। পুকুরে ছেড়ে দেওয়ার পর 21 দিন পর এটা অনায়াসেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি এই মাছগুলো রিইউজ করতে পারবেন। রিইউজ বলতে আপনি 2 মাসের মধ্যে এই মাছগুলোতে আবার পুনরায় ডিম আসবে, পুনরায় আপনি ডিম থেকে বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। এর মধ্যে আপনার পুরো শুরু থেকে এই পোনা উঠানো পর্যন্ত যে স্টেপগুলো, এগুলো যদি কোনোটা আপনি না বুঝে থাকেন, কাইন্ডলি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমাদেরকে কমেন্ট করতে কোনো দ্বিধাবোধ করবেন না, আমরা অবশ্যই চেষ্টা করব প্রশ্নের উত্তর দিতে। কারণ আমিও তো মানুষ, আমারও ভুল হতে পারে, মানে মিসিং হতে পারে, যে ব্যস্ততায় বা আপনার সব কিছু খেয়াল করে আপনার জন্য আমি ডোজ করতেছি, এই করতেছি, সেই করতেছি, হয়তো বা আমি মিসিং করে ফেলতে পারি। যদি মিসিং করে থাকি তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন যে ওই যে বিষয়টা কিভাবে বা এই বিষয়টা কি, সেখানে আমি বলে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ইনশাল্লাহ বলবো। বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের বলে রাখি যে অনেকের প্রশ্ন আসতে পারে মনে যে এই হাউসের ডিম এই হাউসে কিভাবে আসলো। এটা কিন্তু অটো এসেছে, আমরা এখানে কিছুই করি নাই, মানে কালেকশন করি নাই, এখানে রাখি নাই, কিছুই করি নাই। মানে যেহেতু এটা ইন্টারকানেক্টেড, আর কৈ মাছের ডিমগুলো ভাসে, এটা কিন্তু আপনারা জানেন যে ভিয়েতনামি হোক দেশি কৈ মাছ হোক, কৈ মাছের ডিম ভাসে। এখানে যখন এই একটু এদিকে আসেন, হ্যাঁ, এখানে যখন এটা কিন্তু ফিল্ট্রেশন দেওয়া, মানে ফিল্ট্রেশন বলতে অন্তত একটা জালি দেওয়া, এই ডিমগুলা এখানে আসবে না, মানে পানি এখান থেকে যখন এইখানে গিয়ে পড়ছে তো পানিগুলো কিন্তু অটোমেটিক নিচ দিয়ে ওই সেন্টার দিয়ে মাছের ডিম সহ পানিগুলো এখানে চলে আসছে। মানে যে ডিমগুলো ছাড়া হচ্ছে, এই যে সেন্টার দেখেন পানির একটা মুভমেন্ট আছে, একটু জুম করে দেখান, এখানে একটা পানির মুভমেন্ট, ওই যে সেন্টারে ফুটা পানি অটোমেটিক আসতেছে। আর ওই পাশের যত ডিমগুলো এই নিচের পাইপটা দিয়ে অটোমেটিক্যালি এই হাউসটাতে চলে আসছে। এইভাবে ডিমটা কালেকশন করা, একা একা কালেকশন করা বা কিভাবে করা, এর চাইতে এটা করলে হয়তো বা বেটার হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে আমি দেখাই আপনাদের। আসলে ভিডিও ইনফরমেশন অ্যাড করতে গেলে, মানে ভিডিওতে ইনফরমেশন জানাতে গেলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও। এখানে একটা জিনিস দেখুন, আমি সেন্টার পাইপ থেকে এই পাইপটা একটু উঁচা দিয়েছি, কারণ কি বলবেন, সেন্টার নিচে থেকে তো পানি যেত, কথার কথা, নিচে থেকেও তো পানি যেত। আমি কেন সেন্টারের পাইপে ওইখানে জয়েন দিয়ে এটা একদম মুখে মুখে উঁচা করে দিয়েছি? কারণ কৈ মাছের ডিম হচ্ছে ভাসে, আপনার শিং মাছের ডিম হতো তাহলে ওই সেন্টার নিচের তলার পাইপ দিয়েই চলে যেত, কিন্তু এটা যেহেতু কৈ মাছের ডিম ভাসে, নিচের তলায় পাইপ দিয়ে ওই পাশে যাবে না, এই জন্য পাইপ জয়েন দিয়ে এই পানি লেভেল করে দিয়েছি, যাতে যখন পানিগুলো এক্সচেঞ্জ হচ্ছে এই উপরের লেয়ারের পানিগুলো সাথে ডিমটা ওই পাশে চলে যাচ্ছে। মানে বুঝতে পেরেছেন হয়তোবা, উপরের সারফেসে পানির উপরে যে ডিম ভাসছে, এখনো কিন্তু ডিম আছে এখানে, এখনো অনেক পার্সেন্ট ডিম আছে, এগুলো আস্তে আস্তে যাবে ওই পাশে, আজকে সারাদিন ওই পাশে চলে যাবে। মাছগুলো আমরা আলাদা করে দিব, পুকুরে ছেড়ে দিব। তো সেক্ষেত্রে এই ডিমগুলো অটোমেটিক্যালি এইখান দিয়ে সারাদিন যখন শাওয়ারিং চলছে এই ডিমগুলো এই পাশে চলে যাচ্ছে, ফিল্ট্রেশন হয়ে ভালো পানি আসছে, আবার চলে যাচ্ছে। এটা যদি একান্তই না বোঝেন, মাছের পোনা উৎপাদন প্রক্রিয়া যে কোনো সিস্টেম সম্পর্কে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাকে কল করতে পারেন বা আমাদের ইনভাইট করতে পারেন, আমরা আপনাদের কাছে যাব ইনশাল্লাহ। এবং হাতে কলমে কিভাবে আপনি কোন মাছের ব্রিডিং কিভাবে করবেন, কিভাবে সেট আপটা তৈরি করলে, হয়তোবা আপনাকে আমি প্রথমে বাই ফোনে ইনফরমেশন দিয়ে বলবো এইভাবে তৈরি করেন, অমুক দিন আমরা আসবো, মানে ওইভাবে এসে আপনাকে ফুল সেট আপ বা কীভাবে করবেন এই জিনিসটা আপনাদের হাতে কলমে বুঝিয়ে দিয়ে আসবো। অন্তত আপনাদের ব্রিডিং প্রসেস কিভাবে কি করবেন, কোন মাছের কি ব্রিডিং, অন্তত 2 3টা 4টা মাছ যাতে আপনি করতে পারেন সেই প্রসেসটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বললাম, পরবর্তী দ্বিতীয় পর্বে দেখা হবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার দ্বারা আরেকজন উপকার হোক এটাই আমি চাইবো, আমার দ্বারা কারো উপকার হোক এটাই আমি চাইবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।